শুভ সকাল বন্ধুগণ, আজকে আপনাদের একটি দারুণ গাছ দেখাচ্ছি। এই গাছটি হলো, এটাকে ইতালিয়ান ভাষায় বলে alloro। এই গাছটি পাতা একদম আমাদের দেশের তেজপাতা, একই একই ঘ্রাণ, একই সব কিছু এবং একই কাজে লাগে, কিন্তু এটার আকার ভিন্ন রকম। দেখুন কত বড় গাছ, বিশাল আকারের গাছ, এতটা বড় যে একদম মনে হয় যে আসমান ছুঁয়েছে, অনেক বড় গাছ। তো সেখানে আজকে এসেছিলাম এখানে। এটা হলো গিয়া ইতালির বোলোনিয়া প্রভিন্সের জলাপ্রেদোজা। তো মনে হলো যে আপনাদের একটু শেয়ার করি। এই গাছটি পাতা একদম তেজপাতা এবং একই কাজে ব্যবহৃত হয়। এখানে যে দেখছেন যে এই বাড়িগুলো, এগুলো কোনো রাজরাজার বাড়ি না, সাধারণ বাড়ি। এই বাড়িগুলোর দেখুন, এত সবুজের ভিতরে থাকলে মানুষ কিভাবে ভালো না থাকতে থাকে থেকে পারে, তাই বলুন। Ecco Marino, ti faccio video. Ecco, questo mio amico. Ciao, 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 ciao.
Ciao dall'Italia, ciao.
এই হলো গিয়া আমাদেরই বন্ধু মানুষ মারিনো। দেখুন, এত সবুজের ভিতরে থাকলে মানুষ কিভাবে ভালো না থেকে পারে। এই বাড়িগুলো একদম সাধারণ মানুষের বাড়ি এবং এই এখানে আমার প্রায় আসা হয়। কেন আসা হয়? এরা হলো গিয়ে আমার এখানে এই দেশে ছোটোখাটো একটা ব্যবসা আছে এবং সেই ব্যবসার আমার দোকানের বা আমার মিনি মার্কেটের কাস্টমার। তো যখনই আমি হোম ডেলিভারি দিতে আসি, প্রতিবারই মনে হয় যে এই বাড়িটা বা এই পরিবেশটা ভিডিও করে আপনাদের দেখাই। তো গত চার দিন আগে বরফ পড়েছিল এখানে ভীষণভাবে, এখনও জমাট বেঁধে আছে মাটিতে। আজকের যে তাপমাত্রা তা হলো গিয়ে মাইনাস দুই পয়েন্ট ফাইভ, দুই পয়েন্ট পাঁচ মানে আড়াই, মাইনাস আড়াই ডিগ্রি সেলসিয়াস আমাদের এখানকার তাপমাত্রা। তো ভীষণ ঠান্ডা, মানে এতই ঠান্ডা যে হেভি জ্যাকেট না গায়ে দিলে পরে সম্ভব না এটা সহা। এই যে দেখুন, বরফের পোপাচ্ছ বানিয়ে রাখে রেখেছে। পোপাচ্ছ মানে পুতুল, এটা বরফ দিয়ে বাড়ির সামনে বানিয়ে রেখেছে। কি দারুণ লাগতেছে দেখতে। এই যে এটা হলো গিয়ে আপনার এই যেটাকে আমরা বাংলাদেশে ঝাউ গাছ নামে চিনি, এটা হলো গিয়ে পাইন গাছ, যা দেখলে পরে মনে হয় যে প্রশান্তি, একদম শান্ত সবলভাবে দাঁড়িয়ে আছে, শাখা প্রশাখা মেলে। দারুণ একটি পাইন গাছ। এখানে আরেকটি পাইন ট্রি রয়েছে। এটাকে ইতালিয়ান ভাষায় বলে পিনো, পিনো আলবেরো দি পিনো, মানে আলবেরো মানে আপনার এই গাছ, আলবেরো মানে গাছ এবং পিনো মানে পাইন। এই জায়গাটার আরেকটি দৃশ্য দেখুন, এই ঘাসের সাথে বড় বরফ কিভাবে জড়িয়ে আছে, দারুণ লাগে না ব্যাপারটা? আজ থেকে তিন বছর আগে দেখেছিলাম তাদের বাবা এবং পিতা, এখানে একটি গাছ ছিল, খুব বড় একটি গাছ। সেই গাছটিতে এখানে গর্ত করেছে, গাছটি কেটে ফেলার পরে তারপর সেখানে এই গাছগুলো লাগিয়ে দিয়েছিল। আজকে গাছগুলো বেশ সবলভাবে সুস্থভাবে বেঁচে আছে। সুন্দর একটি দৃশ্য। ওই সামনে যেই বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটি হলো এই এলাকার বিবলিওটেকা, মানে লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি। এখানে প্রচুর বয়স্ক থেকে ছেলে মেয়ে সবাই আসে, এখান থেকে বই এখানে বসে পড়ে এবং বই নিয়ে যায়, আবার দিয়ে যায়, আবার নিয়ে যায়, এভাবেই। সবচেয়ে মজার ব্যাপার হলো গিয়ে যে ইতালিয়ান ভাষায় যে আমার প্রথম একটি কাব্যগ্রন্থ রচিত হয়েছিল, রচনা করেছিলাম, সেই কাব্যগ্রন্থটি এখানে মানুষ এসে পড়ে। এই লাইব্রেরিতেই বেশ কিছু কপি আছে এবং সেখানে মানুষ এসে চায় এবং ওই বইটি এখানে পাওয়া যায়। মজার ব্যাপার, তাই না? তো ঠিক আছে, খুব ভালো থাকবেন। ভাবলাম আপনাদের শেয়ার করি, তো সে কারণেই ভিডিওটি করা হলো। সবাই খুব ভালো থাকবেন।